Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new lifestyle vlog. So guys, এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আশা করি পুরো ব্লগটা তোমরা দেখবে। তো আমাদের এই যে ছাদের ভিউ, অনেকে দেখেছো আগের ব্লগে। তো আজকে একটু ছাদে গিয়েছিলাম গাছে জল দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এই যে
এই যে গাছটা দেখতে পাচ্ছ, ছোট ছোট মেহেন্দির মতো পাতা। তো এটা হচ্ছে নীলকণ্ঠ ফুলের গাছ। আমি বীজ পুঁতেছিলাম, তারপরে এই যে এত বড় হয়েছে গাছটা। তার পাশে রয়েছে নয়নতারা ফুলের গাছ, আর রয়েছে তুলসী পাতা। আমাদের ওইরকম ফুলের গাছ নেই, দুটোই ফুলের গাছ, তারপরে তুলসী গাছ আছে। আর আমাকে ফুলের গাছটা খুব অতটা ভালো লাগে না, পাতাবাহারের গাছ আমাকে ভীষণ ভালো লাগে। তো পাতাবাহারের গাছ ছিল আমার কাছে, তো সেগুলো নষ্ট হয়ে গেছে, মানে মারা গেছে গাছগুলো। তারপর নিচে চলে এলাম। নিচে এসে এই যে চা, চায়ের সঙ্গে নিয়েছি গাঠিয়া আর মুগ ডাল, কেক। আর অনেকে জানো সকালে আমাদের বাড়িতে লাল চা হয়, তো এই যে লাল চা, তো চা খেয়ে নিই। ভ্লগ আপলোড করতে গিয়ে না আমার ইন্টারনেটের মানে ভীষণ প্রয়োজন পড়ছে, অনেক সমস্যা হচ্ছে। আমার হচ্ছে ফোর জি ফোন, তো এই ফোন দিয়ে আমি ভিডিও আপলোড দিই, অনেক সমস্যা হয় ইন্টারনেটে। ছাদে গিয়ে আপলোড দিতে হয়, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, আর নিচে আপলোড দিলে আমার সম্পূর্ণ ডাটা শেষ হয়ে যায়। তো ওই জন্য ছাদে গিয়ে মানে ভিডিও আপলোড করি। আর এর আগে ব্লগটা নিচে থেকেই মানে ব্লগটা আপলোড করেছিলাম, পুরো নেট শেষ হয়ে গেছিলো আমার, তো ওই জন্য খুব অতটা ভালো লাগছে না।
ছেলেদের যে জামাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার এক বান্ধবীর ছেলে হয়েছে, তো এক মাস এখনও হয়নি, তো তার জন্য এই জামাটা কেনা। তো আমি দিয়েছিলাম অন্য কিছু বানানোর জন্য, বাট সেটা হয়ে উঠলো না, পেলাম না। সেই জন্য আমি সর্বশেষে মানে এই যে জামাই আমাকে নিতে হলো। আর তারপরে এই যে দেখতে পাচ্ছ একটা মেয়েদের জামা, এটা হচ্ছে আমার এক পিসির মেয়ে হয়েছে, তো তাকেও আমি সেই জিনিসই দিতাম, কিছু বানাতে দিয়েছিলাম আমি স্বর্ণকারের কাছে চাঁদির, তো পেলাম না। তারপরে এই যে আমাকে আপাতত জামা দিতে হলো, কারণ আমাকে সাত দিন ধরে একই রকম স্বর্ণকারের কাছে ঘোরা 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 বিরক্ত লেগে গেল। তার জন্য আমি আর ওই চক্করে পড়লাম না। আমি ভাবলাম যে হয়তো ভাগ্যে নেই বলে হলো না, তার জন্য এই যে শেষমেশ আমাকে জামাই দিতে হলো, তো ওই জন্য জামা। আর আমাদের এখানে মানে একটা নিয়ম, আমাদের এখানে না অনেক জায়গাতেই এই নিয়মটা আছে, নতুন বাচ্চা হয় মানে প্রথমে যে বাচ্চাগুলো হয় তো তাদেরকে জামা দিয়ে দেখতে যেতে হয়, তো সেই জন্যই জামা নেওয়া। তারপরে আমি একটা ওড়না নিয়েছিলাম স্টোল, আর এখানে দুধওয়ালা আমাকে দুধ দিয়ে গেল, সরি আমাকে না, হ্যাঁ আমি খাই, তো আমাকেই দিয়ে গেল। তো এই যে দুধটা আমি ফ্রিজে রেখে দেবো।
আর গাইজ আমার ব্লগগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তোমরা, প্লিজ আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো এখানে একটা বানাবো ফেস প্যাক। এখন বাজে ঘড়িতে সাড়ে বারোটা। তো আমি ভাবলাম যে স্নানের আগে একটা ফেস প্যাক ইউজ করি, কারণ অনেক দিন ধরে ফেস প্যাক ইউজ করা হয় না। তো আজকে ব্লগ করছি, তো ভাবলাম আমি ফেস প্যাক ইউজ করব। তো ফেস প্যাক আমি কিছু এমনি বেশি কিছু দিই না, ওই যে মুলতানি মিট্টি, এটাই হচ্ছে আমার মেন ফেস প্যাকের পাউডার। তো ফেস প্যাকের জন্য আমি মুলতানি মিট্টিটা সব দিনই ইউজ করে আসি, তাছাড়া আমার ফেসে সব কিছু যায় না, স্যুট করে না। আর এই যে ডাবর গোলাপের জল, তো এখন না ডাবর গোলাপের জলটাও আমার একটু মানে প্রবলেম করছে ফেসের মধ্যে, যখনই দিচ্ছি একটু সমস্যা দেখা দিচ্ছে। তো এখানে নিয়ে নিয়েছি ডাবর গোলাপের জল, কিছুটা নিয়েছি মানে হাফ চামচ মতো। আর তারপরে মুলতানি মিট্টি, আর এখানে অ্যাড করব দুধ, কাঁচা দুধ। এই যে দুধ দিয়ে গেল দুধওয়ালা, তো সেই কাঁচা দুধটাই আমি এখানে অ্যাড করব। এখানে মধু দিলেও পারি, কিন্তু আমি মধুটা আজকে দিচ্ছি না। আর লেবু দিলেও পারো তোমরা যদি ইউজ করো, তো লেবু দিয়েও মানে ইউজ করা যায়, বাট আমি লেবু এখানে ইউজ করছি না, কারণ আমার ফেসে লেবুটা স্যুট করে না সেই জন্য। তো এটা ভালো করে মিক্স করে নেব, আর মিক্স করার পরে এটা হালকা করে পাতলা করে লাগিয়ে দেবো। আর এটা আস্তে আস্তে গাঢ় হয়ে গেল, কারণ আরও একটু দুধ লাগতো। তো ওই যে দেখতে পাচ্ছ আমি ফেসে মানে ঘষে ঘষে এখানে অ্যাপ্লাই করছি। আর ফেস প্যাক যখনই তোমরা ইউজ করবে একটু মানে মালিশ করে দেবে ফেসের মধ্যে, তো ভালো করে ফেসে এটা মানে ঢুকতে সাহায্য হবে। তো ওই জন্য একটু ভালো করে মালিশ করে ফেসটা মানে ফেস প্যাকটা লাগাতে পারো তোমরা। আর তারপরে যে দেখতে পাচ্ছ আমি স্নান করে নিয়েছি, ফেস প্যাক লাগানো দশ মিনিট পরে আমি স্নান করে নিয়েছিলাম। মানে ফেস প্যাক লাগানোর পরে না আমার ফেসটা কীরকম কুটকুট করে মানে কাটছিলো এরকম। তারপরে আমি স্নান করে নিয়েছিলাম, বেশি সময় রাখিনি। স্নান করার পরেই যে আমার আয়ুষ বাবা একটু দুষ্টামি করছে আমার সঙ্গে, দেখতেই পাচ্ছ বদমাশি করছে।
গাইস আমারে মারছে মারছে মারছে, ফোন ফোন কাটছে গাইস।
ক্যামেরা অন করলে আমার ক্যামেরার ওই লক বাটনটা দেবে, মানে ফোনটা অফ করে দেয়, লকটা লক করে দেয় ফোনটা আর কি। তারপরে ঘুমিয়ে গেছিলাম খাওয়া দাওয়া করে, তারপরে তো আর কোনো ব্লগ মানে শেয়ার করতে পারিনি। তো ঘুম থেকে উঠে আমার এই যে ডিউটি প্রতিদিনের চা করা, তো সেই চা করে চা খেতে বসেছিলাম।
হচ্ছে স্নান করবি নাকি বৃষ্টিতে?
আর এই যে বাইরে হচ্ছে বৃষ্টি, অনেক বৃষ্টি হয়েছে আজকে, কি বলবো।
হচ্ছে
এখন বাজে ঘড়িতে বারোটা, মানে রাত বারোটা, এখন পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে।
করবি?
তো এই যে দেখতে পাচ্ছ আমার আয়ুষ পাপা বাইরে দাঁড়িয়েছিল স্নান করার জন্য, বাইরে বেরিয়েছে, বাট আমি স্নান করতে দিইনি, আমার ভয়েও নিচে নামতে পারিনি। আর সময়টাও মানে এখন স্নানের নয়, সেই জন্য এখন বিকেল পাঁচটা বাজে, তো ওই জন্য ওকে আর স্নান করতে দিইনি। তো দেখতে পাচ্ছ সব বাচ্চারা স্নান করছে, তবুও আমাদের পাড়াতে বৃষ্টি হলে আমাদের পাড়ার সব ছেলেগুলো বেরিয়ে যায়।
বাইরে বৃষ্টি হলে ওদেরকে দেখতে পাবোই। তো ওই যে দেখতে পাচ্ছি এই ছেলেটা এখানে সাইকেল চালাতে গিয়ে ও সাইকেলের চেনটা পড়ে যায়, তো ও জানে না আমি ব্লগ করছি, এখানেই দেখতে পাবে আমাকে ক্যামেরাটা, তারপরে ও না অ্যাক্টিং করবে। এখানে আমি ব্লগটা অন করেছি ওকে দেখিয়ে ও সাইকেল ধুচ্ছে, আমি ওকে দেখতে পাচ্ছি না, বাট আমার ক্যামেরাতে শ্যুট হয়ে গেছে, হাতটা বাড়িয়ে আমি ভিডিওটা শ্যুট করেছি। তো ও আমাকে এখানে তাকাচ্ছে, ও কিন্তু দেখে ফেলেছে, তারপর পরে এই যে অ্যাক্টিং করছে ও সাইকেল ধোয়ার। তারপরে আমার কাছে এসে ও জিজ্ঞেস করছে যে তুমি কি আমার ভিডিও শ্যুট করেছো, ভিডিও করেছো? আমি বললাম হ্যাঁ করেছি। তো বলছে দাঁড়াও আমাকে সাইকেলটা এখানে রাখতে দাও, তারপরে আমি ভালো করে জল ছিটাচ্ছি, তুমি ভিডিও করো, দেখতে ভালো লাগবে। তো এই যে সন্ধ্যেটা এইভাবে কেটেছে। তো গাইস আজকের এই ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।